আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো কলা দিয়ে আমি সাজের পিঠা বানিয়েছি। তো এই পিঠাটা আমি কিভাবে বানিয়েছি আপনারা দেখতে হলে Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। আর দেখার আগে একটা লাইক করে দেন। তো এই যে দেখেন আমি কলাগুলো, এগুলো নষ্ট কলা। তো নষ্ট কলাগুলো আমি এখন একটা একটা করে ছুলে নিতেছি। তো এই যে দেখেন কলাগুলো উপর থেকে কিন্তু নষ্ট দেখা যায়, ভিতরে কলাগুলো একদম পারফেক্ট, অনেক সুন্দর। আর ভিতরে কিন্তু উপর থেকে কিন্তু নষ্ট দেখা যায়। তো এক এক করে আমি কলাগুলো মানে খুলে নিলাম। তো এখানে ষাটটা কলা হলো। তো এখন এই কলাগুলোর সাথে আমি একটা ডিম দেব। তাই আগের কি ডিমটা আমি ভেঙে নিতেছি। তো এই যে দেখেন আমি একটা বাটিতে ডিমটা ভেঙে নিলাম। তো ডিমটা ভেঙে নিয়ে এখন আমি একটা চামচের মাধ্যমে ডিমটাকে ফেটিয়ে নিতেছি। তো এই যে দেখেন আমার ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি কলাগুলো নিলাম। তো প্রথমে আমি ভাবছি চামচ দিয়ে এগুলাকে এভাবে আলাদা আলাদা করব, পরে দেখি ওটা অনেক সময়ের ব্যাপার। তো পরে আমি হাত দিয়ে কলাগুলো মাখিয়ে নিলাম। আর এখন দিয়ে দিতেছি লবণ। তো এই যে দেখেন লবণটা পরিমাণ মতো দিলাম। তো লবণটা দিয়ে একটু মাখিয়ে এখন আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমি সাদা চিনি দিলাম, আপনারা লাল চিনি দিয়েও বানাতে পারবেন। তো আমার কাছে সাদা চিনি ছিল, তাই আমি সাদা চিনি দিয়ে এখন এগুলাকে ভালোভাবে ফেটিয়ে নিতেছি। দেখেন যেন চিনিটা গলে যায়, এ কারণে আমি হাত দিয়ে ভালোভাবে চিনিটাকে ফেটিয়ে নিতেছি। এই যে দেখেন এখন আমার চিনিটা গলানো হয়ে গেছে। তো পরে এখন আমি দিয়ে দিতেছি নারকেল। তো নারকেলগুলো আমার আগে কোরানো ছিল ফ্রিজে। আমি বাড়ি থেকে আসার সময় আমার বড় ননদে নারকেলগুলো একদম কুড়িয়ে ফ্রিজিং করে তারপরে আসার সময় দিয়ে দিছে। তো ওই নারিকেল দিয়ে এখন আমি পিঠা বানাইতেছি। তো নারিকেলগুলো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিতেছি চাউলের গুঁড়া। তো আমার কাছে চাউলের গুঁড়া ছিল, এ কারণে আমি চাউলের গুঁড়া দিতেছি। আপনাদের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে আপনারা আটা বা ময়দা দিয়েও এই পিঠা বানাতে পারবেন, সমস্যা নাই। তবে আমার যেহেতু চাউলের গুঁড়া ছিল তাই আমি চাউলের গুঁড়া দিতেছি। আর একসাথে কিন্তু সবগুলো গুঁড়া মানে গুঁড়ি দেওয়া যাইব না, কারণ আস্তে আস্তে দিলে মাপটা মানে কতটুকু লাগবে ওটা অনুমান অনুমান করা যাইব।
তো এই কারণে আমি অল্প অল্প করে দিতেছি। এই যে দেখেন, তো আমার চাউলের গুঁড়াগুলো এই যে দেখেন দেওয়া শেষ। এখন আমি দিয়ে দিতেছি আটার গুঁড়া। তো যেহেতু আমার মানে পুরোটা আমি চাউলের গুঁড়া দেই নেই, সাথে আটার আটা অ্যাড করে দিতেছি। ওই যে বললাম আপনারা আটা বা ময়দা, শুধু আটা দিলেও দিয়েও পিঠা বানাতে পারবেন, শুধু ময়দা দিয়েও বানাতে পারবেন, বা শুধু চাউলের গুঁড়া দিয়েও বানাতে পারবেন। তো শুধু আমি এখানে চাউলের গুঁড়া এবং আটার গুঁড়া, আটা দুইটাই মিক্স করে মানে দুইটাই নিলাম আর কি, দুটোই দিলাম। তো এই যে দেখেন আমি কিন্তু আস্তে আস্তে একটু একটু করে দিতেছি। তো এখন আমি ওই যে একটা ডিম ফেটিয়ে রাখলাম, তো এখন এই ডিমটা আর কি একটু একটু করে আর কি আমি ডিমটা দিয়ে দিতেছি। দিয়ে আবার আমি ভালোভাবে মাখিয়ে নিতেছি। এই যে দেখেন আমি কিন্তু একটু একটু করে দিতেছি। তো ডিমটা দিয়ে আবার আমি একটু মাখিয়ে নিতেছি। এই যে দেখেন এখানে কিন্তু কোনো পানি অ্যাড করা যাইব না। যদি আপনারা পানি অ্যাড করেন তাহলে কিন্তু পিঠাটা হবে না। আপনারা কোনো পানি অ্যাড করবেন না। আমি যেভাবে একটা ডিম দিয়ে দিতেছি আপনারা ঠিক এরকম একটা ডিম দিবেন। তো ডিম দিলে খাওয়ার স্বাদটাও আলাদা, তাছাড়া একটা ডিম দিলে পিঠাটা সুন্দর হয়। তো এখন আমার কিন্তু পিঠার হ্যাঁ কাইটা হয়ে গেছে। তো এখন আমি আধা ঘন্টার জন্য তিরিশ মিনিটের জন্য আমি রেখে দিলাম। তো এখন আমি ফিরলাম তিরিশ মিনিট পর পিঠাটা বানানোর জন্য। তো এই যে দেখেন আমি তিরিশ মিনিট পরে চলে আসলাম। তো এখন আমি একাইগুলোকে সুন্দরভাবে আবার একটু মতিয়ে নিয়ে ছোট ছোট করে গোলা করে নিতেছি। যেহেতু আমি সাজের পিঠা বানাবো তাই এগুলোকে আমি আগে একটা একটা করে গোলা করে নিতেছি। এই যে দেখেন, তো বেশি বড় হলেও আবার ভালো লাগবে না, এই কারণে আমি মানে হাতের একটা আন্দাজে বোঝা যাইতেছে যে এটা বেশি বড় হয়ে গেছে, তাই আবার আমি একটু কমিয়ে নিলাম। এই যে দেখেন, তো এখন আমার একটা একটা করে আমি গোলা করতে করতে আমার সবগুলো কিন্তু গোলা হয়ে গেছে। তো এখন আমি দুইটা সাজ নিলাম। তো দুইটা সাজে আমি একটু তৈল মাখিয়ে নিতেছি, কারণ তৈলটা যদি না দেওয়া হয় তাহলে পিঠাটা একটু মানে আটকে আটকে যায়, আর তৈলটা দিলে কিন্তু সাজ থেকে পিঠাটা একদম সুন্দরে উঠে আসবে। তো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে আমি এই সাজের পিঠাটা বানাইতেছি। তো একটা সাজের উপরে একটা গোল্লা দিয়ে দিলাম, দিয়ে অপর সাজটা দিয়ে আমি একটু চাপ দিয়ে দিলাম। কিন্তু চাপটা বেশি জোরে দেওয়া যাবে না, একটু হালকাভাবে চাপটা দিবেন, দিলে দেখবেন কি সুন্দর পিঠা হয়ে যায়। তো এই যে দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবগুলা তো আর শেয়ার করা যাইব না, আমি কয়েকটা আর কি আপনাদের সাথে দেখাইতেছি যেগুলা চাপ দিয়ে আমি কিভাবে মানে পিঠাটা বানাইতেছি। সবগুলা দেখালে অনেক সময় হয়ে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি কয়েকটা আপনাদের মাঝে দেখাইতেছি। তো এই যে দেখেন আমার এভাবে সাজ দিয়ে চাপ দিয়ে পিঠাগুলো আমার সবগুলো পিঠা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম চুলায়। তো চুলায় এসে আমি একটা কড়াই বসাই দিলাম, আর কড়াইতে এখন আমি দিয়ে দিলাম তৈল। তো তৈলটা একটু গরম হওয়ার জন্য এখন আমি অপেক্ষা করতেছি। তো তৈলটা যখন আমার গরম হয়ে গেছে, তো এখন আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন, তো পিঠাগুলো দিয়ে আমি এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে নিতেছি। এই যে দেখেন, তো এই পিঠ ওই পিঠ করে উল্টানো হয়ে গেলে আমি আবার পিঠাগুলো তুলে নেব। তো এই যে দেখেন আমি আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পিঠাগুলো তুলে নিতেছি। তো আমার মানে এক খোলা হয়ে গেছে, সবগুলো তো আর আটবে না, মানে অল্প কয়টা কয়টা করে দিতে হবে। তো আমার এক খোলা পিঠা হয়ে গেছে, এখন আমি আরেক খোলা দিয়ে দিলাম। তো এই যে দেখেন এগুলো আবার আমি এক পিঠ এক পিঠ করে উল্টে নিয়ে মানে উল্টিয়ে নিয়ে দিতেছি। তা আমার আপুরা ভাইয়ারা যারা আমার সাথে এই পর্যন্ত আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দেখেন একটা লাইক করছেন কিনা, আমি লাইকটার কথা এখন আবারও আপনাকে মনে আপনাদেরকে মনে করিয়ে দিতেছি, আপনারা একটা লাইক করে দেন। তো এই যে দেখেন আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি। তো এই যে দেখেন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইলাম আমার পিঠাগুলো কেমন হয়েছে। যদি আপনাদের কাছে পিঠাগুলোর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা ভালো কমেন্ট রাখবেন। আপনাদের ভালো একটা কমেন্ট পড়তে আমার কাছে অনেক ভালো লাগে, আর ভিডিও বানাইতে অনেক উৎসাহ হয়। আর আমার নতুন যারা বন্ধু আছেন, আপনারা যদি আপনাদের কাছে ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে, নতুন বন্ধুদেরকে বলতেছি, আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে দেখেন আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখাইতেছি।
দেখেন পিঠার ভিতরে কি সুন্দর হয়ে গেছে। তো এই পিঠাগুলো আপনারা সকাল বিকেলের জন্য বা আপনাদের অতিথি আপ্যায়নে পিঠাগুলো দিয়ে মানে অতিথিকে আপ্যায়ন করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।